আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয় DGFI নিরাপত্তা পরিদর্শক SI পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে ভিডিওতে বিস্তারিত তথ্য দেখে নিব। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো পদের নাম হচ্ছে নিরাপত্তা পরিদর্শক SI। পদের সংখ্যা হচ্ছে 13টি। বেতন দেওয়া হবে দশমতম গ্রেডে 16,000 থেকে 38,640 টাকা। যারা অনার্স বা ডিগ্রি পাস করছেন সকলে কিন্তু আবেদন করতে পারবেন, তবে সিজিপিএ থাকতে হবে দ্বিতীয় শ্রেণী বা সমমানের। বয়স থাকতে হবে 23 অক্টোবর 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে, অর্থাৎ যাদের বয়স 23 অক্টোবর 2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে সকলে কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করা লাগবে। অনলাইনে আবেদনের জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে dcd.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার চাইলে অনলাইনে আবেদন করতে পারেন। তো অনলাইনে আবেদন সময় শুরু হবে 25 সেপ্টেম্বর 2025 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদনের সময় শেষ হবে 23 অক্টোবর 2025 তারিখ বিকাল 5টায়। তো আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য এখানে দেওয়া আছে, অর্থাৎ আবেদন ফি কত টাকা এবং কীভাবে পেমেন্ট করবেন এখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।